নমস্কার বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে আর আমরাও বেশ ভালোই আছি। অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। অনেকদিন পর বললে খুবই ভুল হবে, বহুদিন পরেই আসলাম। তার কারণ আমাদের বাড়ির সকলেরই মাঝে শরীরটা খুব খারাপ হয়ে হয়েছিল। একজন ভালো হচ্ছিলো তো আরেকজন খারাপ হচ্ছিলো। এই করতে করতে আমাদের আর ভিডিও করে হয়ে ওঠেনি, তাই অনেকদিন পর চলে আসলাম। তো দেখো, প্রথমেই ঘুম থেকে উঠে সঙ্গীতা ওর ঘরে বিছানা গুছাচ্ছিলো। তারপরে এই বারান্দায় দেখো শ্বশুরমশাই শুয়েছিল, গরম পড়েছিল বলে, আর ওটাও তুলছিল। আর আমি এদিকে সব ঘর ঝাড়ু দিচ্ছিলাম। তো সব ঘরেই কিন্তু বিছানা গোছানো হয়ে গেছিলো, কিন্তু আমার ঘরে হয়েছিল না, তার কারণ অমৃতেশ আর ওর বাবা ঘুমোচ্ছিলো তাই। আর আজকে আমরা তোমাদের সঙ্গে সমস্তটাই দেখাবো আমরা কি কাজ করি না করি, ঠিক আছে? তোমরা প্লিজ দেখতে থাকো। আর এদিকে দেখো আমার শাশুড়ি মা রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছে। এই যে মানে কি বলবো, উনুনে রান্না করে তো কড়াই মেটে নিচ্ছে, তোমরা কি বলো আমি জানি না। তারপরে দেখো সঙ্গীতা ঠাকুর ঘরে চলে গেল পুজোর বাসন ধোয়ার জন্য। পুজোর সব কিছু সিংহাসনটা পরিষ্কার করে নিয়ে এবার কলপাড়ে চলে যাচ্ছে পুজোর বাসন ধোয়ার জন্য। ও ও সকালে উঠে পুজোর বাসনটা ধোয়, আর আমি স্নান করার পরে আমি পুজোটা দিই, মানে পুজোটা দিয়ে। আর এইভাবেই আমরা দুজন মিলেমিশে কাজ বাজ করছি। তো জানি না কতদিন থাকবে এরকম, তোমরা সবাই আশীর্বাদ করো যেন সারা জীবনই এরকম থাকতে পারি আমরা দুজন। আর এর আগেও বলেছিলাম যে শুধু সকালে রান্নাটা বাদ দিয়ে প্রায় কাজগুলোই আমরা দুজন মিলেমিশে করি। তারপরে দেখো আমাদের বাড়ির ফুল গাছ আর বিভিন্ন রকম গাছগুলো তোমাদের আমি দেখাচ্ছি। এখানে অনেক ধরনের গাছ আছে, বোঝা যাচ্ছে না, মানে অনেক জঙ্গলও হয়ে গেছে, কলা গাছ আছে। আর এটা হচ্ছে আমাদের কলপাড়ি, কলপাড়ির পেছনে একটা বড় ধানের খোলা আছে। তো তোমরা যা মানে যারা দেখেছো তারাই বুঝবে ধানের খোলাটা কি। তারপরে দেখো আমার শাশুড়ি মা রান্না করছে। আর সকাল সকালে কিন্তু আমাদের রান্না হয়, আর আমার শাশুড়ি মা কিন্তু উনুন, মাটির উনুনেই রান্না করে। তারপরে আমি চলে গেলাম মুড়ি মাখাচ্ছি, মুড়ি আমার হাজব্যান্ডের জন্য। সকালবেলা মুড়ি চানাচুর দিয়ে দেবো, তারপর চা বানাতে যাব। তারপরে আমাদের বাড়িতে মাছ আলা এসছে, মাছ নিল আমার শাশুড়ি মা। কী মাছ নিল সেটা বললাম, পরেই বলবো। আর এই যে এদিকে সঙ্গীতা জল খাচ্ছিলো সকালে উঠে। তো আর একটা জিনিস অর্ডার করেছিলাম meeso থেকে, তো তোমরা দেখো কী জিনিস।
তো এই যে এটা meeso থেকে নেওয়া হয়েছে অমৃতেশের দাঁত মাজার জন্য। এই যে এইভাবে করে দাঁত মাজাতে হবে, তাই না? তুমি দাঁত মাজবা তো? আগে বলো দাঁত মাজবা তো?
একটু জল দিয়ে ভিজিয়ে নাও।
কলগেট কই? আর দাঁত এরকম কর, এই কলগেট না দিলে হবে না।
ওইদের মুখে দেয় না তো।
এই দেখো নোংরা উঠেছে,
ওই যে ওই যে জিভ পরিষ্কার কর। হ্যাঁ ওই দেখো কত নোংরা হচ্ছে।
গরম করো জিভ, এই তো নোংরা উঠছে, দেখি দেখি দেখি।
করো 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 করো।
আবার আর এই তো, হুম, আবার আরো বড় করে জিভ বের করো।
এই ব্রাশটা কিন্তু খুব ভালোই কাজ করছে।
হুম, জিভটা বের করো বড় করে, আরো বড় করে।
তারপরে অমৃতেশের ব্রাশ হয়ে যাওয়ার পরে এবার আমি চলে আসলাম চা বানাতে। তো আজকে কিন্তু চা আমরা দুই দুই বউ কেউই খায় না, শুধু আমার হাজব্যান্ড খাবে।
কি করছিস?
দেখো অমৃতেশ কি দুষ্টুমি করছে একবার দেখো।
কি করছিস অমৃতেশ? তাকাও তাকাও। রান্না কে করবে? রান্না কে করবে? রান্না কে করবে? ব্যথা?
তারপর তোমাকে কে মেরেছে? কে মেরেছে? তো এবার আমার চা বানানো হয়ে গেছে, এবার আমি ঢেলে নিয়ে যাব যে খাবে তার কাছে। তা দেখো কি বলে চাটা খেয়ে। আমি কিন্তু জিজ্ঞেস করিনি যে চা কেমন হয়েছে বাকি। তো এনাকে কিন্তু ভাত না দিলেও হবে, কিন্তু চা অবশ্যই দিতে হবে, মানে ভাতের থেকে বেশি চাই ভালোবাসে। তারপরে দেখো এরা এই যে অমৃতেশ আর ঈশা, মানে এই যে ওর বান্ধবী, অমৃতেশের বান্ধবী খেলা করছে ওরা। এটা কি? এটা এটা কি বাবা বলো তো? এইটা এইটা এইটা। হুম, এই ঈশা বলতো এটা কি? এটা কি? ও বলতে পারছে ছাতা, বলছে মাথায় দেওয়ার। তো দেখো বন্ধুরা, আমরা এবার ভাত খেতে বসে গেছি।
আরে আমি ভিডিও করবো কাদের?
আর আজকে আমাদের ছিল বাটা মাছের ঝোল আর ওল সেদ্ধ, ঠিক আছে। আজকে বেশি কিছু ছিল না, তাই সকালবেলাটাই খেয়েছি, দুপুরবেলা আর খেতে ইচ্ছে করেনি।
ও আমরা কিন্তু কেউ মাছ খাচ্ছি না। এই দেখো একা একা মাছ খাচ্ছে।
এই দুটো অমৃতেশের, আমার না, আমার না। তো আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা এবার আমরা আবার কাজে লেগে পড়েছি। খাওয়া দাওয়ার পরে রান্না হয়ে যাওয়ার পরে যে মাটির উনুন থাকে সেটা লেপতে হয়, তাই সেটা লেপছি, আমি লেপছি। আর হচ্ছে আমার মাটির উনুন লেপতে দারুণ লাগে, তার কারণটা জানো, ওই যে মাটির উনুন লেপার সময় যে একটা স্মেল বের হয়, ওটা কিন্তু খুব ভালো লাগে। জানি এটা অনেকেরই ভালো লাগে, আমি জানি অনেকেরই ভালো লাগবে এটা। তারপরে দেখো এই খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমি এই ঘরটা লেপি আর সঙ্গীতা হচ্ছে বাসনটা ধুয়ে ধুয়ে নেয়। তো আমি আবার ধুয়ে নিচ্ছি। আর এই ঘরে কিন্তু সেরকম কিছু রাখি না, কারণ বৃষ্টি হলে এর মধ্যে জল ঢুকে যায়। তো এই দেখো সঙ্গীতা বাসন ধুচ্ছে আর ওর বোনের সঙ্গে ফোনে কথা বলছিল আর হাসছে। তারপরে আমাদের কাজ বাজ হয়ে যাওয়ার পর আমরা সব আমরা দুজনে একটু রেস্ট নিয়ে চলে গিয়েছিলাম স্নান করতে। স্নান করে আমি পুজো দিয়েও এসেছি, তো পুজোটা তোমাদের দেখাতে পারলাম না, তার কারণ সঙ্গীতা ঘুমিয়ে পড়েছিল। আর হচ্ছে দেখো আমি স্নান করে মাথাটা হিঁচড়ে সিঁদুর পরে নিচ্ছি। তারপরে আমাদের বিকেলবেলা তেমন কোনো কাজ ছিল না, তাই আর আমরা ভিডিও করিনি, একবারে চলে গেছি রাত্রিবেলা রান্না করতে। এ দেখো আমি আঁচ ধরিয়েছি, রুটি করব আর হবে আলুর দম। তাই যে আমি আলুগুলো কেটে নিচ্ছি, আলুগুলো কেটে আমি সেদ্ধ বসিয়ে দেবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা না এইটুকুই, আবার নেক্সট ভিডিও আমরা দেব। এখন থেকে কন্টিনিউ করার চেষ্টা করব। সামনে পুজো, অনেক ভিডিও দেবো, আরও শপিং করব সেই ভিডিও দেবো, আর কী কী কেনাকাটা করলাম না করলাম সেটাও দেবো। তো তোমরা ভালো থেকো, টাটা, বাই।